আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের পরিমাপ। তো এই অধ্যায়ের উনিশ নম্বর অঙ্কটি আজ আমরা সমাধান করব। তো উনিশ নম্বর অঙ্কে বলা হয়েছে, একটি ছোট বাক্সের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার দুই পয়েন্ট চার মিলিমিটার, প্রস্থ সাত সেন্টিমিটার ছয় পয়েন্ট দুই মিলিমিটার এবং উচ্চতা পাঁচ সেন্টিমিটার আট মিলিমিটার। বাক্সটির আয়তন কত ঘন সেন্টিমিটার? তো আমরা লক্ষ্য করলে দেখতে পাবো আমাদের এখানে দৈর্ঘ্য দেওয়া রয়েছে, প্রস্থও দেওয়া রয়েছে এবং উচ্চতাও দেওয়া রয়েছে। তো যেহেতু দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া রয়েছে, তো আয়তন নির্ণয় করা একেবারেই সহজ, অর্থাৎ সূত্র পাতালেই হয়ে যাবে। বাট প্রবলেম একটাই, সেখানে তো সমাধান করতে গেলে দেওয়া আছে বাক্সের দৈর্ঘ্য সমান সমান পনেরো সেন্টিমিটার এবং চব্বিশ পয়েন্ট চার মিলিমিটার। তো এটা যেহেতু সেন্টিমিটার রয়েছে এবং এটা রয়েছে মিলিমিটারে, তো আমাদের এই টোটালটা সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তো আমরা জানি এক সেন্টিমিটার সমান একশো মিলিমিটার, অর্থাৎ চব্বিশ পয়েন্ট চারকে আমরা যদি একশো দ্বারা ভাগ করি তো আমাদের এটা সেন্টিমিটারে প্রকাশ হয়ে যাবে। তো চব্বিশ পয়েন্ট চারে আমরা যদি একশো দিয়ে ভাগ করি, সরি, তো এখানে চব্বিশ পয়েন্ট চার ভাগ একশো, তো জিরো দশমিক চব্বিশ। তো আমরা জিরো দশমিক, এখানে জিরো যেহেতু বসানো লাগে না, প্রবলেম নাই, তো দশমিক চব্বিশ, এরপর একটা চার দিলেও সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই। তো পনেরো যোগ জিরো দশমিক চব্বিশ, তো এই এই দুইটা যদি আবার আমরা যোগ করি, তো এর সাথে আমরা যদি পনেরো যোগ করি, যোগ পনেরো, তাহলে হচ্ছে কত? পনেরো দশমিক দুশো চুয়াল্লিশ। তো পনেরো দশমিক দুশো অর্থাৎ চব্বিশ দিলেই এনাফ। তো দশমিকের পরে দুইটা সংখ্যা নিলেই এনাফ। তো দৈর্ঘ্য আমরা কি সেন্টিমিটারে প্রকাশ করে নিলাম। একইভাবে আমরা প্রস্থ এবং উচ্চতাও এভাবে প্রকাশ করে নিব। তো বাক্সের প্রস্থ সাত সেন্টিমিটার ছয় পয়েন্ট দুই মিলিমিটার। তো এই ছয় পয়েন্ট দুই মিলিমিটারকে আমরা সেন্টিমিটার প্রকাশ করব। তো ছয় পয়েন্ট দুই রে আমরা একশো দিয়ে ভাগ করব। তো ছয় পয়েন্ট দুই রে যদি আমরা একশো দিয়ে ভাগ করি, ছয় পয়েন্ট দুই ভাগ একশো, তো জিরো দশমিক জিরো ছয় বা বাষট্টি। তো সাত দশমিক বাষট্টি এবং এই দুইটা যদি যোগ করি তাহলে সাত দশমিক বাষট্টি সেন্টিমিটার। এই একইভাবে আমরা বাক্সের উচ্চতা নির্ণয় করব। তো পাঁচ সেন্টিমিটার আট মিলিমিটার, তো এটাকে যদি একশো দ্বারা ভাগ করতে হয় তাহলে জিরো দশমিক আট বেরোয়, আর এই দুইটা যদি যোগ করি পাঁচ দশমিক আট সেন্টিমিটার। তো এবার আমরা আয়তন নির্ণয়ের সূত্রটি পাতাবো। তো বাক্সটির আয়তন সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো দৈর্ঘ্য বেরোলো কত? পনেরো দশমিক চব্বিশ, প্রস্থ বেরোয়েছে সাত দশমিক বাষট্টি এবং উচ্চতা বেড়েছে পাঁচ দশমিক আট, তো পাঁচ দশমিক আট ঘন সেন্টিমিটার। তো এই তিনটা যদি আমরা ক্যালকুলেট করি, পনেরো দশমিক চব্বিশ গুণ সাত দশমিক বাষট্টি, পনেরো দশমিক চব্বিশ গুণ সাত দশমিক বাষট্টি সমান, তো আরও একটা রয়েছে এর সাথে গুণ করতে, সেটা হচ্ছে পাঁচ দশমিক আট, পাঁচ দশমিক আট, তো কত হচ্ছে ছয়শো তিয়াত্তর দশমিক চুয়ান্ন। তো ছয়শো তিয়াত্তর দশমিক চুয়ান্ন। তো তিনটা সংখ্যা লিখলেও হয়, দুটো সংখ্যা লিখলেও হয়, ইচ্ছা, ঘন সেন্টিমিটার। তো সুতরাং বাক্সটির আয়তন ছয়শো তিয়াত্তর দশমিক পাঁচশো সাতচল্লিশ ঘন সেন্টিমিটার। তো এই ছিল উনিশ নম্বর প্রশ্নটি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং বিশ নম্বর অঙ্কে অঙ্ক আপনারা এই ভিডিওর শেষে ইন্ড স্ক্রিনে পেয়ে যাবেন। এবং অষ্টম শ্রেণীর সকল অঙ্ক পেতে, অর্থাৎ আমাদের এই চ্যানেলে অষ্টম শ্রেণীর সকল অঙ্ক দেওয়া রয়েছে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.